সুপ্রভাত বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। সকাল সকাল অর্জুনকে খাইয়ে দিলাম। আর দেখো ছোলাগুলো ভিজিয়েছিলাম, ও খেতেই চাইছে না। তো চলো, যখন খেতে চাইছে না, তো ওকে এখন আমি পড়তে বসিয়ে দিয়েছি, তো ও পড়ছে ওয়ার্ড বুকটা। তো চলো ও পড়তে থাকুক আর আমি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে থাকি। তো পুজো করছিল এখানে দিদা, পুজো সারা হয়ে গেছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এসে বারান্দাতে দেখলাম, দেখো বারান্দার চালেতে লাউ শাকগুলো কি সুন্দর হয়েছে, কি সুন্দর লাউ শাকগুলো উঠে উঠে চলে আসছে। আর এখানে দেখো একটা এত বড় লাউ হয়েছিল, তোমাদেরকে তো দেখিয়েইছিলাম, সেটা তুলে নেওয়া হয়েছে, নাহলে এত দিনকে আরও কত বড় হয়ে যেত। আর চারিপাশে সকালে রোদ ঝলমল পরিবেশটা কি সুন্দরই লাগছে, তাই না দেখতে। আর জামা কাপড়গুলো কিছুটা কেচে আমি রোদের মধ্যে দিয়ে দিয়েছি। আজকে অনেক কটাই জামা কাপড় কাচবো, তো তার জন্য এক দফা আর কি দেওয়া হয়ে গেছে, আর বাকিগুলো দেবো। আর এখানে দেখো একটা ছোট্ট লাউয়ের জালি হয়েছিল, সেটা নষ্ট হয়ে গেছে। তো চলো লাউ গাছ তো তোমাদেরকে দেখালাম, এরপরে দেখাবো যে দিদা পুজো করে দিয়েছে। তো চলো একটু ঠাকুরের দর্শনটাও করিয়ে দিই সকাল সকাল। তো এখানে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবারের পুজো, তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে জানি না কেন বেশি ফুল দিয়ে পুজো করেনি, বেশি ফুল হয়তো পায়নি, আজকে ফোটেনি হয়তো, তার জন্যই। এখানে দেখো প্রদীপ জ্বলছে, ধূপ জ্বলছে। তো চলো সকাল সকাল ঠাকুরের দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। তো এখন আমি অর্জুনকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে নিয়ে যাব। আজকে হচ্ছে স্কুলে বই দেবে, আজকে 2 তারিখ যেহেতু, তো সব স্কুলেই আজকে বই দেবে। তো চলো রেডি করে ওকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য আমি বেরিয়ে পড়লাম। আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, বলছে মা ঠান্ডা লাগছে, তো তার জন্য আমি একটু সোয়েটারও পরিয়ে দিয়েছি ওকে। তো এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আর এখানে দেখো এখানে ছোট্ট ছোট্ট ধানের চারা বেরোয়ছে, আবার ধান লাগাবে আর কি। আর এখানে তো আলু গাছগুলো দেখো কি সবুজ লাগছে চারিপাশটা, তো ভীষণই সুন্দর লাগছে। আর এখানে মাটির করেছে ধান গাছ ধানের বীজ ফেলার জন্য। তো চলো অনেক দিন পর অর্জুনের স্কুল যাচ্ছি, আর তোমাদের সাথে শেয়ার করবো না তাই কি কখনো হয়? তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অর্জুন তো রাস্তার মধ্যে দুষ্টামি করতে করতে যাচ্ছে। তো দেখতে দেখতে একটা গোটা বছর কেটে গেল। তো জানি না মানে এই বছরটা কেমন হবে। তো এর আগে যে বছরটা কেটে গেল 2024, তো একদমই ভালো কাটেনি আমার। অনেক কিছু দেখলাম, জানলাম, চিনলাম, শুনলাম, কিন্তু মানে কি বলবো, একদমই ভালো যায়নি, কেন জানি না। তো এবছরটা কীরকম যাবে জানি না, তো আশা করি ভালো গেলেই ভালো। তো চলো এখন অর্জুনকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর এখন আমি এসেছি মাঠে। তো কালকেই একজনের সাথে দেখা হয়েছিল, তো আমাদের এখানে আলু শাক আমরা খাই না, আর তারা বলছিল আলুর শাক খাই নাকি, তো আলুর শাক কোনোদিনও খাইনি। তোমরা কারা কারা আলু গাছের শাক খাও তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। বললো নাকি খুব সুন্দর খেতে, তো আমি তো যেহেতু খাইনি তো আমারও শুনে খেতে ইচ্ছা করছে আর কি। তো দেখবো একদিন রান্না করে। আর দেখো এই দুটো একটা ঘাস আর কি, মানে সব ঘাস থেকে এরকমভাবে খুঁটিয়ে খুঁটিয়ে তুললে দুটো চারটে ঘাস পাওয়া যাবে। দুটো চারটে ঘাস নিলাম, যেহেতু অনেক দিন পর মাঠে এসেছি, প্রায় এক মাস হয়ে গেল। তো এক মাস পরে যেহেতু মাঠে এলাম, পাখির জন্য দুটো গোটা ঘাস না নিয়ে গেলে হয়, তো দুটো গোটা ঘাস নিয়ে এসেছি। আর এখন আমি পাখিটাকে বার করে দিলাম, আর এখন দেখো ঘাসগুলো দিচ্ছি, কিছুতেই খাচ্ছে না। যেহেতু ক্যামেরাটা অন করা আছে তো তার জন্য আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করবো যে পাখিটা কত আনন্দ হয়ে ঘাস খাচ্ছে, তো ও নেমেই এলো না। তো চলো আর বেকার ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকবো না, শুধু শুধু টাইম ওয়েস্ট হচ্ছে। তো এখন চলে যাব রান্না বান্না করতে। তো চলো কী রান্না বান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করব মাছের ক্যারি। দেখো বাটা মাছ নেওয়া হয়েছিল, তো চলো মাছগুলো ছটাপট করে মাছের ক্যারি বানাবো আর রান্না করব সয়াবিনের তরকারি। তো এই দুটোই রান্না বান্না করব, করে তারপরে অর্জুনকে স্কুল থেকে আনতে যাব। তার আগে আছে বিছানা গুছানো, এ সমস্ত কাজকর্ম আছে। তো চলো রান্নার ভিডিও আর সেরকমভাবে করার মানে সময় তো নেই, তার সাথে ফোনের চার্জও নেই, ফোনটা একটু চার্জ দিয়ে আসি, নাহলে আর কোনো ভিডিওই করা যাবে না। তো চলো সয়াবিনগুলো ভাজতে থাকি, আর তারপরে সমস্ত রকমের মশলা দিয়ে কষিয়ে যেমনভাবে রান্না করি সেই সেম প্রসেসেই রান্না করব। তো চলো দেখতে থাকো।
তো বিছানা গুছানো হয়ে গেছে, রান্না বান্না, মাজা ধোয়া সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি বাইরে, ভিডিওটা শেষ করব। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।